সংযুক্ত আরব আমিরাতের ফুজাইরায় শেখ জায়েদ মসজিদ, যা শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ নামেও পরিচিত। ফুজাইরাহর এই মসজিদ এবং আবুধাবিতে একই নামের মসজিদের পরে সংযুক্ত আরব আমিরাতের দ্বিতীয় বৃহত্তম মসজিদ এটি। রাতে আলোকসজ্জায় ফুটে ওঠে ফুজাইরার শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদটি। ২০১৫ সালে মসজিদটির নামাজের অনুমতি দেওয়া হয়েছিল এবং ফুজাইরার শাসক শেখ হামাদ বিন মোহাম্মদ আল শারকি প্রথম ঈদের নামাজের ইমামতি করেছিলেন। ফুজাইরার শেখ জায়েদ মসজিদে ইস্তাম্বুলের নীল মসজিদের অনুরূপ ৬৫টি গম্বুজ এবং ৬টি মিনার রয়েছে। মসজিদের আঙিনায় ১৪,০০০ দর্শনার্থী একই সাথে পরিদর্শন করতে পারে। পুরো মসজিদটিতে রয়েছে সুন্দর মনোমুগ্ধকর ঝাড়বাতি। সমস্ত ঝাড়বাতিগুলো মিশর থেকে আনা হয়েছে। ১০ বছরের পরিকল্পনায় আমিরাতের রাষ্ট্রপতি শেখ খলিফার অর্থায়নে ২০১০ সালে মসজিদটি বানানোর কাজ শুরু হয়েছিল। ফুজাইরাহ পৌরসভার তত্ত্বাবধানে কাজটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের অধীনে মাবানি ইঞ্জিনিয়ারিং কনসাল্টিংকে ২০০ মিলিয়ন দেরহামে কাজটি সম্পন্ন করার দায়িত্ব দেওয়া হয়েছিল। প্রকল্পটি শেষ করতে প্রতিষ্ঠানকে ৭০০ দিন সময় বেঁধে দেওয়া হয়েছিল। এই প্রকল্পটি সম্পন্ন করতে প্রায় ৬০০ শ্রমিক একযোগে কাজ করেছে। ফুজাইরার শাসক শেখ হামাদ বিন মোহাম্মদ আল শারকিও এর নকশায় মুখ্য ভূমিকা পালন করেছিলেন। তিনি এমন একটি বিল্ডিং চেয়েছিলেন যা ফুজাইরাহ শহরের আকাশরেখায় ইস্তাম্বুলের নীল মসজিদের মতোই চিত্রাকর্ষক হবে। বাস্তবে তাই হয়েছে বলে তিনি মনে করেন।